এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আসো চাই, ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসিতে আসিতে, মরো নাইলে মরব আমি তোমায় ভালোবাসিতে বাসিতে। এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি পার তুমি বুকে আসো চাই, ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসিতে আসিতে, মরো নাইলে মরব আমি তোমায়।
আমি খালি ভাবতেছি এদের হাতে ফোন দিল কে? কাকা একদম চশমা পইরা রকস্টারের মতো দাঁড়ায় রইছে, আর কাকি এদিকে টিকটকারদের মতো নাচতেছে। হ্যালো গাইস, অস্থির বাঙালি সিরিজের একশো চুয়ান্নতম পর্বে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আমরা বাঙালিদের করা সব থেকে হাস্যকর কিছু ভিডিও আপনাদের জন্য খুঁজে এনেছি, যেগুলো দেখার পর আপনি একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন। তো ইচ্ছে মতো হাসতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এইদিকে সাকিব আল হাসানকে দেখলাম আমাদের হাসিনা রানীকে নিয়ে পোস্ট করছে, শুভ জন্মদিন আপা। আবার অন্যদিকে দেখলাম আসিফ সেটার পাল্টা পোস্ট করছে, সেটাও বড় বিষয় না। আবার দেখলাম সেই পোস্টের পর সাকিব আল হাসান আবার উল্টা পোস্ট করছে। আমি শিওর এসব দেখার পর সাকিব আল হাসানের ছেলে মেয়ের অবস্থা যেরকম হবে আর কি।
আমার আব্বু আওয়ামী লীগ, আমরা হলাম ছাত্রলীগ। জয় বাংলা, জিতবে আমার নৌকা।
আমার আব্বু আওয়ামী লীগ, আমরা হলাম ছাত্রলীগ। জয় বাংলা, জিতবে এবার নৌকা।
শালার কালকে ইন্ডিয়া পাকিস্তানে খেলা দেখতেছিলাম, হঠাৎ করে একজন দেখি কমেন্ট করছে, আমি সাথী, আমি ভিডিও কলে সেক্স করি, আগে বিশ্বাস অর্জন করে তারপরে টাকা নিয়ে কাজ করি। এরপর আমি তারে বললাম এইটা কি, এসব ভালো না, ভালো হয়ে যান।
নজরুল এবং রবীন্দ্রনাথ দুজনই বিএনপির পক্ষে,
যাহ শালার, এটা আবার কেমন কথা, কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথ ঠাকুর বলে বিএনপির পক্ষে, কিন্তু এইটা কিভাবে সম্ভব কাকু আমাদের একটু বিশ্লেষণ করেন তো।
কারণ কবিগুরু রবীন্দ্রনাথ তিনি একটি উপন্যাস লিখেছিলেন নৌকাডুবি, আর কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তিনি কবিতা লিখেছিলেন আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল। তো জাতীয়তাবাদী ছাত্র দলের কথাটা উঠে এসছে জাতীয় কবির হাত দিয়ে, আর নৌকাডুবি উপন্যাসটা লিখেছেন বিশ্বকবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
যাহ শালার, কাকু কত বড় কথা বলছে, এটা তো আগে জানা ছিল না। আসলে এই কাকাই মনে হয় গাঞ্জা একটু বেশি খেয়ে ফেলছে। ওনারা যখন এসব কবিতা লিখছেন তখন কি বিএনপি আওয়ামী লীগ এগুলা ছিল? দেখছেন ইন্ডিয়ান দাদারা কত ফাজিল, আমাদের ডক্টর ইউনূস স্যারের মূর্তি বানাইছে সেটা আবার তাদের অসুর সাথে তুলনা করছে। শালার এদের ব্রেন কি মাথায় নাকি পুটকিতে? গোমূত্র খেলে তো গোমূত্র মাথায় যাবে আর ব্রেন পুটকিতে আসবে, সেটাই তো।
কি বুঝলেন, এটা হচ্ছে সাইড লাইট। কাকা যেহেতু বামে ঢুকবে সেই কারণে তার সাইড লাইটটা দিয়ে দিল। কিন্তু কথা হলো রাইতের বেলায় কাকা কি করবে? রাইতের বেলা এরকম করলে তো পিছন থেকে একজন এসে পুটকি মেরে দিয়ে চলে যাবে।
প্রেম কয়টা করছেন সত্য করে বলেন?
এটা সিক্রেট।
না বলেন, সমস্যা নেই, পুরাটা না বললে অর্ধেক বলেন।
দুইটা।
দুইটা করছেন। যারা একের অধিক প্রেম করে তাদেরকে কি বলে?
বারো ভাতারি।
আপনি আপনি কি?
না না, আমি বারো ভাতারি না।
ওপস, আপুমনি নিজে স্বীকার করলো যে একের অধিক প্রেম করে সে হচ্ছে বারো বাথারি। এখন সে নিজে একের অধিক প্রেম করছে, তার মানে সেও বারো বাথারি। আচ্ছা ধরেন একজন ছেলে আরেকজন মেয়ে, তারা দুইজনের চোখে একটু কম দেখে, যার কারণে তাদেরকে চশমা পরতে হয়। এখন চশমা পরে তারা দুজন যদি কিস করতে যায় তাহলে তাদের মধ্যে কি সমস্যাটা হতে পারে একটু দেখেন।
This is new Bangladesh. This is pacey Bangladesh with attacking, aggressive battle.
এইটা কি ভাই, বাঙালিরা পারে না এমন কোনো কাজ নাই, আজকে আমি বিশ্বাস করতে পারলাম। সত্যি কথা বলতে কি এই ভাইয়ের আসলে অনেক বুদ্ধি আছে। এখন শুধু এই ভাইরা আমি একটা কথাই বলতে চাই,
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
হ্যালো বন্ধুরা, আজ আমি পিএসজি এবং সিরিয়া এর official partner one X bet নামক একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলতে চাই, যেখানে আপনি cricket, football, tennis live match দেখে তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে খুব সহজেই অর্থ উপার্জন করতে পারবেন এবং আইফোন, ল্যাপটপ এবং নগদ পুরস্কার জেতার সুযোগ পাবেন। এই অ্যাপে আপনি অনেক গেম পাবেন, যেমন ক্রাশ, ক্রিস্টাল, আন্ডার এবং ওভার টোয়েন্টি ওয়ান। আরও আকর্ষণীয় গেম খেলে আপনি খুব সহজে টাকা আয় করতে পারবেন। রেজিস্টার করার সময় আমার promo code T O W I S ব্যবহার করে প্রথমবার জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জয়ের অর্থ উত্তোলন করতে পারবেন। এখানে আপনি চব্বিশ বাই সাত গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসে, পিন করা মন্তব্যের লিঙ্ক ব্যবহার করে আপনার প্রথম সুরক্ষা বাজি ধরুন অথবা গুগলে যান এবং ওয়ান এক্স বেট সার্চ করুন। আমার promo code T O W I S ব্যবহার করুন, গেম খেলুন এবং নগদ পুরস্কার জিতে নিন।
এই ভাইটা তো আমার কাজের শেষে আসলো। না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
বুঝলাম ছেলেটা কাজের শেষে আসছে, খুব ভালো কথা। তাই বলে রাজুদা তার দুধে টিপ দিবে এটা আমি মানতে পারলাম না। রাজুদা এভাবে তার দুধে টিপ দেওয়ার পর আমি শিওর ছেলেটার রিয়াকশন যেরকম হওয়ার কথা।
এই তো বললাম আমি তোমার কোনো অসুবিধা করিনি লাদুদা, তাহলে দুধ টিপছে কেন মারা? মারা রে, ভালো মানুষের যুগ নাই রে মারা। শেষকালে এলাম, রাজুদা মারা দুধ টিপে দেখছে মারা দুধ বেরোয় নাকি। দুধ পরোটা করবে নাকি রে মারা কাল থেকে? একবার টিপলে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। গান মারাও তুমি।
আমারও তাই মনে হয়, রাজুদা মনে হয় এখন থেকে দুধের ব্যবসা শুরু করবে। শালা সবকিছু ঠিক আছে, কিন্তু এভাবে দুধে টিপ দেওয়া এটা কি ভাই?
There are often that the team news come on view. Others say it. I am very uh, careful gameplay boy uh, in the world was uh, south.
ওপস, এই হচ্ছে পড়াশোনার অবস্থা। শালা পোলাই পাঞ্চে কত ফাজিল। এইদিকে পোলায় বসে বসে ফ্রি ফায়ার খেলতেছে, কিন্তু সামনে বই আছে আর মুখের মধ্যে সাউন্ড আছে in the country, in our Bangladesh, in form, in এই বালছাল।
ওই টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিকের চেয়ার ভাঙ্গা।
এরা হচ্ছে আরেক প্রকার জাউরা, মানুষের বাড়ির জানালায় টোকা দিয়েই দৌড়। তবে আমি খালি ভাবতেছি এদেরকে কেউ যদি ধরতে পারে এমন খেলান খেলাবে।
খালি বেডি আর বেডি।
কি ভাই এত সুন্দর করে দেখতাছিলা, হ্যাঁ দুকা খেয়ে গেল না?
ওই আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
দেখেন তো এই ইন্ডিয়ানটা যেখানে আছে সেখানে ঝামেলা। দেখেন তো একটু অমেগলে যায় কেমন করতেছে। কিন্তু আপনারা একটু দাঁড়ান, এর খেল এখনই খতম হইতে যাচ্ছে।
আবে সালা সুয়ার।
আচ্ছা ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তখনই আপনাকে কেউ এসে একটা প্রশ্ন করলো, আপনি প্রশ্নের উত্তরটা পারেন না, তখন আপনি কি করবেন? ওয়েট, একটু এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
এখন আমরা অন্য কারো কাছে চলে যাবো। এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া আপনি কি বলতে পারবেন নিউটনের প্রথম লটা কি? খুবই দুঃখিত ভাইয়া, সরি। হ্যাঁ
it's okay আপু।
সত্যি কথা বলতে কি, এটা এক্সাম হল কম, ফুটপাত বেশি লাগতেছে। যা, এটা কোনো কথা? বেচারা জিম করতে আইসাও একদম ফাইসা গেছে। এটা কেমন ধরনের কাজ আমি বুঝলাম না ভাই, একদম বাইরে পর্যন্ত নিয়ে চলে গেছে।
বেবি তুমি কমফোর্টেবল তো বেবি? এবার আমি উঠি। ও বেবি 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 জায়গা হবে না বেবি, হবে না, হবে না, জায়গা হবে না বেবি।
ये है आम जिंदगी।
ও মাই গড, দুই মোটা এক রিক্সায় কিভাবে উঠবে? এটা তো অসম্ভব ব্যাপার। কিন্তু এই দুই মোটার জন্য একটা বুদ্ধি আছে, সেটা হলো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।